তো বন্ধুরা, আপনাদের ভিডিওয় ভিউজ আসছে না। আপনারা যখন এই ভিডিও ছাড়ছেন আপনাদের 5টা 10টা 6টা ভিউজ আসছে, বা কোনোটা 10টা, কোনোটা 20টা, কোনোটা 50টা বা 100, সেখানে কিন্তু আপনার মানে ভিউজটা কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে। আপনি এটাই ভাবছেন যে অন্য কারোর ভিডিওই থেকে ভিউজ বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, আর আমার ভিডিওই কেন ভিউজ বেড়ে মানে দাঁড়িয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের ভিডিওয় ভিউজ কেন দাঁড়িয়ে যাচ্ছে বা আপনাদের কেন ভিডিও ভাইরাল হচ্ছে না? আপনি হয়তো বহুদিন ধরে হয়তো ইউটিউবার তৈরি হয়েছেন, মানে ইউটিউব তৈরি করেছেন, মানে ভিডিও ছেড়ে যাচ্ছেন, ইউটিউবের বুকি চ্যালেঞ্জ করেছেন, আপনি মানে অনেক টাকা কামাবেন বলে আপনার একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা কিন্তু আস্তে আস্তে ধুলোয় মিশে গেল। সেই স্বপ্নটা কিন্তু আপনি জাগিয়ে জাগিয়ে তুলতে পারলেন না, মানে আপনার সেই স্বপ্ন সফল হলো না। তো ফ্রেন্ডস, এই ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখুন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনাদের আমি যে সেটিংস দেখাবো সেই সেটিংসের মাধ্যমে আপনারা যদি ঠিকঠাক যদি ভিডিও যদি তৈরি করতে পেরেছেন, তা আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনাদের ভিডিওয় ভিউজ আসা শুরু হয়ে যাবে, বা আপনারা নিজেকে নিজে বুঝতে পেরে যাবেন, আপনারা ফলাফল স্যাং স্যাং পেয়ে যাবেন যে আপনার যে আমার চ্যালেঞ্জ এবার কী হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনাদের যতটুকুই আসতো তার থেকে তো বেশি আসবে, যেখানে 100 আসতো সেখানে 1000 কত ভিউজ আসবে। ওই যে 1000 ভিউজটা আসবে, ওই 1000 আস্তে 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 কিন্তু আপনার ভিডিও কিন্তু ছুটতে থাকবে আর দাঁড়াবে না। কিন্তু ওই আপনার 100, 200 কি 50 কি 30টা ভিউজ আসছে বলে দাঁড়িয়ে যাচ্ছে এক জায়গায়। যখন আপনাদের 1000 টপকে যাবে তখন কিন্তু সে ভিডিওর কিন্তু রিচ বেড়ে যায়, রিচ যখন বেড়ে যায় সে ভিডিও আর কিন্তু দাঁড়ায় না, ঠিক আছে। আস্তে আস্তে ধীরে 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 দিনের পর দিন কিন্তু ভিউজ আসতেই থাকে, মানে চলতেই থাকে ও কন্টিনিউ, এবং কি সাজেস্টেও পৌঁছানো শুরু হয়ে যায়। তো ফ্রেন্ডস, আপনার ভিডিওটা কন্টিনিউ থাকবে, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই এক্ষুনি একটা লাইক দেবেন, আর চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনারা মানে সম্পূর্ণভাবে ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, আপনাদের কাছে বিনয় নিবেদন যদি আপনারা জানতে চান। আর যদি বলেন যে না আমরা দেখবো না জানবো না, তাহলে আপনাদের ব্যক্তিগত হিসেবে আপনারা কাজ করতে পারেন। তো ব্যক্তিগত হিসাবে কাজ করলে আপনারা 10 বছর কেন, বুড়ো হওয়া পর্যন্ত আপনার খেটে আইলে ইউটিউবে ভাইরাল হয়ে আমার দেখাতে পারবে না। তো ফ্রেন্ডস, আপনারা কোন কোন সেটিং করবেন, আপনারা সরাসরি ইউটিউবের মধ্যে মানে ওয়াইটি স্টুডিওটা আপনারা ওপেন করে নেবেন, ফোনের যে ওয়াইটি স্টুডিও আছে সেটা আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে নেওয়ার পরে আপনারা এখানে ভালোভাবে লক্ষ্য করুন যে আপনাদেরকে অ্যানালিটিক্সে চলে আসতে হবে। অ্যানালিটিক্সে আপনারা যখনই চলে আসবেন, আসার পরে আপনাদেরকে কন্টেন্টে আপনাদেরকে ক্লিক করতে হবে। কন্টেন্টে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে তো দেখুন এখানে দেখুন ইউটিউব সার্চ টার্মস, তো এই ইউটিউব সার্চ টার্মস তো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক মারবেন। এখানে আপনারা যখনই ক্লিক মারবেন, ক্লিক মারার পরে এখানে আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন যে অডিয়েন্স কী নিয়ে বেশি সার্চ করছে। যেমন ধরুন এই ফেসবুক নিয়ে সার্চ করছে, এই একটা এই সব, তো আপনারা দেখতে পাচ্ছেন এইসব এই ফেসবুক হ্যান ত্যান, ঠিক আছে, এইগুলো নিয়ে কিন্তু ইউটিউবকে মানে অডিয়েন্স কিন্তু সার্চ করছে। তাহলে আপনার ব্যক্তিগত মতো আপনি কিন্তু ভিডিও তৈরি করেছেন, সেই কারণে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না। এবং কি এই যে মানে মানে টাইটেলগুলো দেখতে পাচ্ছেন, মানে এই যে কিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন, এই কিওয়ার্ড অনুযায়ী একটাবার ভিডিও তৈরি করে দেখুন। তবে একদিন করবেন না, একটা সপ্তাহ দেখুন।
একটা সপ্তাহের মধ্যে তখন তুমি ফলাফল বুঝতে পেরে যাবেন যে আমি ঠিক বলছি কি ভুল বলছি। তো ফ্রেন্ডস, তারপরে আপনাদেরকে ওয়াইটি স্টুডিওর কিছু সেটিংস আছে, সেই সব সেটিংসগুলো কিন্তু আপনারা কিন্তু করেন না, সেই সেটিংসগুলো কিন্তু আপনার কিন্তু করে রাখতে হবে, করে রাখা কিন্তু অত্যন্ত কিন্তু প্রয়োজন। তারপর দেখুন এখানেও কিন্তু ইউটিউব আপনাদের মানে আপনাকে বলছে, তো দেখুন অডিয়েন্স কী কী নিয়ে সার্চ করছে, তো আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। তো দেখুন এইগুলো কিন্তু সব কিন্তু অডিয়েন্সের কিন্তু সাজেস্ট কিওয়ার্ড, ঠিক আছে। এই কারণে কিন্তু তাদের কিন্তু ভিডিওয় কিন্তু ভিউজ আসছে। যারা বুদ্ধিমান আছে তারা কিন্তু এই টপিক দেখে কিন্তু ভিডিও তৈরি করে, আর যারা বুদ্ধিমান নেই তারা ভাবছে আমি কী করে কী করব, তারা 200 কেন 500 ভিডিও আপলোড করে রেখেছে, দিনের পর দিন খেটেই যাচ্ছে, ভিডিও করেই যাচ্ছে করেই যাচ্ছে, তবুও কিন্তু সে কিন্তু ভাইরাল হয়ে দেখাতে পারছে না। সে কিন্তু ভিউজের জন্য একটা কাতলা মাছের মতো কিন্তু ছটপট করছে যে আমি কবে ভিউজ আনতে পারবো আমার চ্যালেঞ্জে, ঠিক আছে। কিন্তু আপনার চ্যালেঞ্জে ভিউজ তো আসা না, তো ক্লিক করে না, তো আপনার ভিউজ কীভাবে আসবে? আপনার ভিডিওটা ইউটিউব প্রমোশন করছে না, মানে ইউটিউব ঠিক নিচ্ছে না, মানে আপনি যে কন্টেন্টের ভিডিও তৈরি করেছেন সেই কন্টেন্টের ভিডিও দর্শকের ভালো লাগছে না, সেই কারণে ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিও ধরছে না, আপনার ভিডিও ছেড়ে দিচ্ছে। দেখছে যে মানে এই কন্টেন্টের ভিডিও আমি যখনই দর্শকের কাছে তুলে ধরছি তখনই কিন্তু তারা কিন্তু ক্লিক মারছে না, তাহলে আমার এই চ্যালেঞ্জে অত প্রমোট করার কী প্রয়োজন, তাহলে আমি অন্যজনের চ্যালেঞ্জে প্রমোট করব যারা ভালো ভিডিও করছে, যারা কন্টেন্ট ভালো করে ইউটিউব কিন্তু তার বেশি সাপোর্ট করে, সাথ দেয় তার। আর যারা কন্টেন্ট ভালো করে না, যারা ভিডিও মানে অডিয়েন্সের পছন্দ হিসাবে ভিডিও যারা করে না, ইউটিউব কিন্তু কখনো সাথ দেবে না। আর আরেকটা কথা, আপনারা যখন নতুন চ্যালেঞ্জ তৈরি করবেন না ফ্রেন্ডস, আপনার কিন্তু সাথ দেওয়ার কেউ নেই, না আপনার ঘরের লোক দেবে, না আপনার কোনো ইউটিউব এসে দেবে, না কোনো ইউটিউবার দেবে। যা করতে হবে আপনার নিজের, মানে সমস্ত কিছু কিন্তু আপনার নিজের কিন্তু তৈরি করতে হবে। থাম্বনেল থেকে শুরু করে ভিডিও শ্যুট করা থেকে, ভিডিও এডিটিং থেকে, আপলোড থেকে, টাইটেল লেখা থেকে, এসইও থেকে, সমস্ত কিছু কিন্তু আপনার করতে হবে। তারপর কিন্তু আপনি কিন্তু একটা ইউটিউবের বুকে কিন্তু জায়গা খুঁজে পাবেন, তার আগে কিন্তু আপনি কষ্টকালে পাবেন না। তো ফ্রেন্ডস, এইবার আপনাদেরকে যে ভিডিওটা ভাইরাল হবে, আরেকটা মেন পদ্ধতিটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এটা হয়তো অনেকেই দেখায় না, আমি আপনাদেরকে ভিডিও শেষে একটা জিনিস দেখিয়ে দিই যাতে আপনারাও ইউটিউবের বুকে হেল্প হন। আমি এটাই চাই যে আপনারাও তৈরি করুন, কেন আপনারাও বিশাল খাটছেন, আপনারাও উঠতে পারছেন না। আমি চাই যে সবাই কামাক, সেই কারণে আমি আপনাদেরকে এই টিপসটা আমি দেখাচ্ছি। এই টিপসটা আপনারা মাঝে মাঝে লঙ্ঘন করবেন। তো আপনারা কী করবেন, সরাসরিভাবে চলে যাবেন এখানে। এখানে যাওয়ার পরে গুগলে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখুন কিওয়ার্ড টু লাইও, তারপর যে মানে র্যাপিড ট্যাগ আইও। তো এই কিওয়ার্ড টু লাইও, র্যাপিড ট্যাগ আইও, ঠিক আছে ফ্রেন্ডস, এখানে আপনারা ক্লিক করবেন। আপনাদেরকে ডিসক্রিপশন নিতে গেলে কিওয়ার্ড টু আইওতে ক্লিক করতে হবে, আর ট্যাগ নিতে গেলেই র্যাপিড ট্যাগ আইওতে আপনারা ক্লিক করবেন। তো ফ্রেন্ডস, আপনাদের ডিসক্রিপশনটা কী করে নেবেন আমি ছোটো করে দেখে দিচ্ছি, আমি ঝাঁক লিখে দেখে দেবো। তো আপনারা ওই লেখাটা সার্চ করে এরকমই আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দিয়ে দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটা মানে যে লিঙ্কটা চলে আসবে সেই লিঙ্কের ওপর আপনারা ক্লিক করে দেবেন। লিঙ্কের ওপর আপনারা যখন ক্লিক করে দেবেন, ক্লিক করে দিয়ে দেওয়ার পরে তারপরে আপনারা দেখুন এখানে আপনাদের একটু লোডিং নেবে, একটু আপনাদেরকে অপেক্ষা করতে হবে। যখনই আপনারা অপেক্ষা করবেন, অপেক্ষা করার পরে এখানে আপনার সরাসরিভাবে লক্ষ্য করুন গুগল, তো এই গুগলের ওপর আপনারা ক্লিক করবেন। গুগলের ওপরে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে আপনার প্লে স্টোর দেখতে পাবেন, ইনস্টাগ্রাম দেখতে পাবেন, টিকটক দেখতে পাবেন, বিভিন্ন রকমের ফিচার এখানে আছে। তো এইবার আপনি মানে কোন রিলেটেড ভিডিও তৈরি করেছেন, আপনি যদি টিকটকের বিষয় তৈরি করে থাকেন তাহলে টিকটক ক্লিক করবেন, ইনস্টাগ্রামের বিষয় ভিডিও তৈরি করলে ইনস্টাগ্রাম ক্লিক করতে হবে। তা আমার ইউটিউব মানে ইউটিউব কিওয়ার্ড প্রয়োজন, মানে আমার ইউটিউব ডিসক্রিপশন লাগবে, আমি এখানে ইউটিউব সিলেক্ট করে নেবো। আমার ইউটিউব সিলেক্ট হয়ে গেল। তো আমার ইউটিউবটা যখনই সিলেক্ট হয়ে যাবে, সিলেক্ট হয়ে যাওয়ার পরে এখানে আমি সাপোজ লিখবো ইউটিউব। আমি আপনাদেরকে বোঝানোর জন্য আপনাদের যে রিলেটেড ভিডিও তৈরি করেছেন সেই রিলেটেড টাইটেলটাই নেবেন, ঠিক আছে, ইউটিউব ভিডিও। তা আমি এখানে সাপোজ শুধুমাত্র ইউটিউব ভিডিও দিলাম, দিয়ে দেওয়ার পরে এই যে সার্চ দেখতে পাচ্ছেন, এই সার্চে আপনারা ক্লিক করে দেবেন। এই সার্চে আপনারা যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করে দিয়ে দেওয়ার পরে এইবারে এখানে একটু আপনারা অপেক্ষা করবেন। যা বড় বড় ইউটিউবার এখান থেকে নির্বাচন করে, মানে এখান থেকেই নেয়, যত বড় বড় ইউটিউবার আছে আপনারা দেখবেন ফ্রেন্ডস, তাদের এখান থেকেই কিন্তু নিতে হয়, তারা কিন্তু কোথাও যেতে পারে না। কেন? মানে আপনারা যে টাইটেলটা আপনারা ভিডিওয় বসিয়েছেন সেই টাইটেল অনুযায়ী আপনাদেরকে উটল পাটাল করে কিন্তু ডিসক্রিপশন দেবে। এবার উটল পাটাল করে যখনই ডিসক্রিপশন দেবে, ওইগুলো আপনারা কপি করে যখনই আপনারা পেস্ট করে দেবেন না, মানে আপনার ডিসক্রিপশনে অডিয়েন্স যেভাবে সার্চ করবে উটল পাটাল করে, আপনার ভিডিও কিন্তু সাজেস্টে পৌঁছানো শুরু হয়ে যাবে। এবং কি আপনারা মানে কিওয়ার্ডটা যখন নেবেন, মানে ট্যাগটা আপনারা যখন নেবেন, ট্যাগে ওরকম উটল পাটাল উটল পাটাল লাপাট লিপাট করে দেবে। যখনই সে অডিয়েন্স সার্চ করবে, যেভাবে সার্চ করুক আপনার ভিডিও কিন্তু পৌঁছাবে। অনেক বড় বড় ইউটিউবার দেখবেন আপনি যেভাবে সার্চ করবেন তার মানে অনেক দেখবেন যে মানে কারো কারোর ভিডিও দেখবেন সবার আইগে চলে আসে। ওটা কেন আসে? তারা এখান থেকে ট্যাগ নিয়ে লাইগে রাখে। আপনি যেভাবে সার্চ করবেন দেখবেন তার ভিডিও এসে পৌঁছে গেছে। আপনি তখন অবাক হয়েছেন যে ও সর্বনাশ, এর ভিডিও আধার খেয়ে চলে এলো। তো এইরকমই। তো আমার এখানে দেখুন, আমার এখানে 697টা এখানে আমার ডিসক্রিপশন দিয়েছে। তা কত ডিসক্রিপশন দিয়েছে দেখুন। এইবার আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। তো দেখুন এখানে ইউটিউব ভিডিও ডাউনলোড, মানে ঠিক আছে, ইউটিউব ভিডিও ডাউনলোড অ্যাপ, তারপরে ফ্রেন্ডস এখানে YouTube video settings, YouTube video upload, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনার কিন্তু বিভিন্ন রকমের কিন্তু আপনার কিন্তু কিওয়ার্ড দিয়ে দিয়েছে। তো এইসব ডিসক্রিপশনগুলো কত সুন্দর, মানে কত পার্সেন্ট দেখুন, এটা হচ্ছে 400% মানে অডিয়েন্সের সার্চ পার্সেন্ট এসব। এইগুলো কিন্তু অডিয়েন্স কিন্তু বেশি কিন্তু সার্চ করছে কিন্তু ফ্রেন্ডস। তো এইগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ আপনাদের ভিডিওর যেগুলো পছন্দ সেগুলো আপনার এরকমই আপনার টিক মারবেন, এরকমই আপনার টিক মারবেন, ঠিক আছে ফ্রেন্ডস? আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে, এরকমই আপনার টিক মেরে দেবেন, এরকমই প্রত্যেকটা আপনার টিক মারবেন। যখনই আপনাদের যতগুলো নেওয়ার ইচ্ছা হবে, 50টা কি 100টা কি 200টা নিয়ে নেওয়ার পরে তারপরে আপনারা এখানে ভালোভাবে লক্ষ্য করুন, এই গ্রিন যে অপশানটা, গ্রিনের ওপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন কপি, কপিতে এরকমই আপনারা যখনই ক্লিক করবেন তো দেখুন এখানে আমার কপি হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু কপি আপনাদেরকে হয়ে যাবে। তারপর আপনার ভিডিওর ডিসক্রিপশনে গিয়ে আপনারা পেস্ট করে দেবেন। তারপর ফ্রেন্ডস আপনারা পুনরায়ও আরেকটা করতে পারবেন এই ট্যাগ, এই মানে ঠিক আছে র্যাবিক ট্যাগ আইও, এখানে আপনারা ক্লিক করে আপনাদেরকে সেম আপনারা ওই রকম পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে দেওয়ার পরে আপনারা সার্চে সার্চ করবেন, দেখবেন যে আপনাদের বিভিন্ন রকমের কিওয়ার্ড দিয়েছে, আপনাদের কিওয়ার্ড খুঁজতে হবে না বা কিওয়ার্ডের জন্য টেনশন করতে হবে না বা কী কিওয়ার্ড লাগাবো আপনাদের ওসব মাথা ব্যথা নেই। আপনাদের সলিড সলিড কিওয়ার্ড দেবে, একদম ভাইরাল কিওয়ার্ড, একদম সাজেস্ট কিওয়ার্ড, আপনাদেরকে টেনশন করতে হবে না। ওই সব কিওয়ার্ডগুলো নিয়ে যখন আপনার ট্যাগে পেস্ট করে দেবেন, মানে আপনার যেসব ট্যাগগুলো সাজেস্ট ট্যাগ, সাজেস্ট কি মানে হ্যাঁ যে মানে এই যে মানে কিওয়ার্ড দেবে, সেইগুলো নিয়ে আপনি যখনই পেস্ট করে দেবেন না, তখনই আপনার ভিডিও আর দেখতে হবে না। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লেগে থাকে তবে সেটা লাইক মেরে যাবেন, আর চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।